मेरा है नशा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা পাঁচ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এখান থেকে ফটোস অপশনটাকে সিলেক্ট করবেন। এখানে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো ছয়টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। আট সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে লেখা আছে ইম্পোর্ট সাউন্ড অনলি, এখানে ক্লিক করে দেবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। এখান থেকে আপনার এই ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়ম এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, এটার শেষ অংশ ধরে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে ডিউরেশন বসিয়ে নেবেন। জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে ডিউরেশন বসানোর সময় আমাদের পিছনের ছবিটা একটু বড় হতে পারে, এটাকে আপনারা কমিয়ে অডিওটা লেয়ার সমান করে দিবেন। এখান থেকে আমি এটাকে অডিওটা লেয়ার সমান করে দিলাম। এরকমভাবে করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরিটার মধ্যে অনেকগুলো আপনারা অ্যানিমেশন পাবেন। এখান থেকে সোয়াই ইন করে একটা অ্যানিমেশন দেখতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেখানের মধ্যে আছে আমার ক্ষেত্রে সোয়াই ইন, এখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে সোয়াই ইনটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে আপনারা এখান থেকে সবগুলো ছবিতে এই সোয়াই ইন অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই সোয়াই ইন অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন প্রত্যেকটা ছবির সাথেই একটা করে বক্স এখন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স এখন এখান থেকে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ট্রানজেকশন আসবে। এখানের মধ্যে একটা ওভারলি করে ক্যাটাগরি আছে, এখান থেকে ওভারলি ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে আপনারা হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজেকশন পাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
এখন আমাদের আর এখানে কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য আমি এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানের মধ্যে আপনারা একটু ওয়েট করবেন, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখাবেন নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।